চমৎকার গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি, চমৎকার ফুল হয়েছে। দেখুন কিভাবে চমৎকার গাছে চমৎকার ফুল। আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি আজকে এই ভিডিওর দ্বারায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর গাছ, দেখুন এটা হচ্ছে একটা এ গাছ, ঢেঁড়স গাছ। এই গাছটা কিন্তু তোমরা দেখোনি, ঠিক আছে? এই যে এগুলো দেখতে পাচ্ছেন ঢেঁড়স টাইপের, এগুলোকে টক হয়, এগুলো টক হয়, এগুলো খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? এই কোলাঘাটে কিন্তু একমাত্র এই একটাই গাছ রয়েছে, সেটা Shyam Vai তোমাদের দিকে আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো সরাসরি দেখাবো। তোমাদের দিকে যে গাছটা দেখাতে এসেছি বন্ধুরা, তোমরা ধারণা করতে পারবে না যে শ্যামদা আজকে এই গাছটা কি দেখাচ্ছে। দেখো, এই যে দেখো, এই গাছ কোলাঘাটে মাত্র একটাই রয়েছে। দেখো এটা ঢেঁড়স গাছ। এই যে এই ফুলগুলো সকালবেলা ফুটে, আর সকাল টাইমে ফুটে, সকাল টাইমে ফুটে, আর দুপুরের পর ঠিক বিকেল টাইম থেকেই কিন্তু এই গাছ থেকে ফুলগুলো ঝরে যায়। কোলাঘাটে একটাই মাত্র এই গাছ আছে। Shyam Vai সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি আজকে এই ভিডিওর দ্বারা। আর এই যে এগুলো অনেকে কিন্তু টক করে খায়। এখানে একমাত্র কোলাঘাটে, পূর্ব মেদিনীপুর ব্লকের মধ্যে, কোলাঘাটের মধ্যে এই একটাই গাছ রয়েছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি, এগুলো টক, এগুলোকে টক করে খাই তো, হ্যাঁ কিরে এই টক করে খাই বলছে, কিন্তু টক টক লাগে। একদিন আমি খেয়ে দেখেছিলাম, তো জানি না। তো চলো, তোমরা যদি জানো এই গাছটার নাম কি, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাছটা পুরো তোমাদের দিকে দেখাচ্ছি এই ভিডিওর দ্বারা, আর ভিডিওটা দেখো খুব ভালো, তোমরা গাছটা ভালো করে দেখো। গাছটা দেখার পরে যদি কেউ বলতে পারো এটা কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কি গাছ। তো আমাদের তো নামটা জানা নেই, তো আমি একটা নাম দিয়েছি ঢেঁড়স গাছ টাইপের, কেন ঢেঁড়সের মতন এরকম হয়েছে। আর এগুলো হচ্ছে টক টক লাগে খেতে, অনেকে টক করে নিয়ে গিয়ে খায়, ঠিক আছে? গাছটা অবশ্যই জানাবেন গাছটার নাম কি রয়েছে। তো দর্শক বন্ধু, নতুন একটা জিনিস, নতুন একটা গাছ আপনাদের সাথে পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর দ্বারায়। এটা সরকারি জায়গার মধ্যেই হয়েছে, সরকারি জায়গার মধ্যে গাছটা হয়েছে। অসাধারণ লাগছে, একদম গোলাপ গাছের মতন লাগছে, কিন্তু এটা গোলাপ গাছ নয়। গাছটা যাতে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে সেই জন্য কিন্তু বাঁশ দিয়ে, দুদিকে দুটো বাঁশ দিয়ে কিন্তু গেড়ে লাগানো রয়েছে। এটা একটা বিরল প্রজাতির গাছ। এই গাছ কিন্তু দেখা যায়নি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখুন, যেই ফুলগুলো ফুটেনি সেই ফুলগুলো, যেগুলো ফুটেনি সেগুলো দেখুন কুঁড়িগুলো কীরকমভাবে হয়েছে, এগুলো কালকে ফুটবে। তো দেখতে পাচ্ছেন জবা ফুলের মতন একদম বড় বড় দেখতে, কিন্তু এগুলো জবা ফুল নয়। তো সরাসরি আপনাদের দিকে ভিডিওর দ্বারাই দেখাচ্ছি, খুব সুন্দর গাছ। তো সরাসরি দেখাচ্ছি তোমাদের দিকে গাছটা, অবশ্যই কমেন্টে জানাবেন এটা যে কি কি গাছ রয়েছে, এই গাছটার নাম অবশ্যই জানাবেন। তার আগলি দিকে দেখতে পাচ্ছেন এটা একটা অন্য গাছ রয়েছে, তুলসী গাছ নয় টাইপের, দুটা পাশাপাশি গাছ রয়েছে, পুরো একদম আলাদা টাইপের গাছ। হ্যাঁ, এই যে এই গাছটা, এগুলো কিন্তু তুলসী মঞ্জুরির মতন রয়েছে, কিন্তু এই গাছ কোথাও এই আশেপাশে আর নেই, কিন্তু সেন্টটা একদম ব্যাপক রয়েছে। তো সরাসরি আপনাদের দিকে দেখালাম।
অনেকে ভাববেন যে গোলাপ গাছ, হয়তো গোলাপ গাছ নয়, আর ঢ্যাঁড়স গাছ ভাববেন, ঢ্যাঁড়স গাছও নয়। তো গাছটার কি নাম রয়েছে ওই গাছটা, আর এই গাছটা যে তুলসী গাছের মতন, কিন্তু তুলসী গাছ নয়। অবশ্যই কমেন্টে তোমরা গাছের নাম জানাবে। বন্ধুরা, গাছটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর গাছটার যদি নাম জানো অবশ্যই জানাবেন, ঠিক আছে? এটা এরকম চমৎকার একটা গাছ লাগছে, দেখতে খুব ভালো লাগছে। আর ফুলগুলো কিন্তু দুপুরবেলা মানে সকাল থেকে ফুটে থাকে, বেলার দিকে হলেই ঝরে যায়, সন্ধ্যাবেলা গেলে আপনি একটাও দেখতে পাবেন না ফুল। এটা একটা হচ্ছে বিষয় মানে রয়েছে গাছটা। তো গাছটার নাম জানিনি, গাছটা এই কয়েক বছর ধরেই রয়েছে, আর আশেপাশে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় যায়, এই গাছটা আমি দেখিনি। তো আপনারা যদি দেখে থাকেন কমেন্টে অবশ্যই লিখবেন, ঠিক আছে বন্ধুরা?